এটা হলো হাঁসের মাংস প্লাস চাপড়ি চলে আসছে। তো আমরা চলে আসছি এলো তিনশো ফিটের সবচেয়ে ভাইরাল যে জায়গাটা, সেই ভাইরাল জায়গায়। এখানে প্রচুর মানুষ সবসময় আনাগোনা করে, বিশেষ করে রাত্রিবেলা এখানে প্রচুর মানুষ হয় এবং এখানে ছবি টবি তোলে, সবাই ছবি তুলতেছে, মেয়েরাও এখানে এসে ছবি তোলে। এর আগের বার যখন আসছিলাম তখন মোটরসাইকেল গেছিল একটা, প্রায় একশো দেড়শোর উপরে গতি ছিল এটার। এই হলো মাওলানা মাওলানা সাহেব। ও মাওলানা সাহেব, এদিকে এদিকে এদিকে। তো এখানে কিছুক্ষণ ছবি টবি তুলতেছি, আমার ছবি তুলতেছে জহির। এখানে আসলে <laughs> বসলে ভয় লাগে মাঝে মাঝে, মনে হয় যে পড়ে যাবো কিনা। এখানে আসলে সকলে সকলেই ছবি তোলে। এখানে যারা আসে, এখানে অনেক ফটোগ্রাফারও আছে, অনেক দামি দামি মোটর সাইকেল নিয়ে আসে, মোটর সাইকেলটার উপরে বসায় এরপরে লোকে ছবি টবি তোলে আর কি। আপনাদেরকে একটু দেখাই। দর্শক, হলো আপনার পূর্বাচলেরই তিনশো ফিট রোডের ওইখান থেকে আমরা যেই জায়গা আসলাম ওই জায়গা থেকেই বামের দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে একটু সামনে আগাইলে মেলাটা। এখানে হলো হাঁসের মাংস, এরপরে আরো স্পেশাল স্পেশাল সি ফুড পাওয়া যায় এখানে, এখানে সকালে এখানে আসে। এখানে পুরা মেলা একবার চেরচাপকর সহ সব কিছুই আছে, এখানে ঘুরতে আসে। তাই সেই সুবাদে আমরাও একটু আসলাম ঘোরার জন্য আজকে। তো আমরা এখানে আসলে নামার মতো সুযোগ পাবো না মনে হয়, অল্প একটু ঘুরে এরপর আবার বাইরের দিকে চলে যাবো। এখানে মোটামুটি সব ধরনের বিনোদনের ব্যবস্থাই আছে, বাচ্চাদের, বড়দের, বিভিন্ন প্রকার খাবার দাবার যেগুলো অন্য জায়গায় পাওয়া যায় না, বিশেষ করে হাঁসের মাংস, চাপড়ি, এরপরে রুমালি রুটি, বিভিন্ন জিনিস পাওয়া যায়। এবং এখানে আসলে রাত হয় আর মানুষ বাড়ে। এখানে মাগরিবের পর থেকে, হ্যাঁ হ্যাঁ এটা প্রাডো, মাগরিবের পরের থেকে এখানে মানুষ আসা শুরু করে। রাত দশটা এগারোটা বারোটা যখন বাজে তখন একবার ভরে যায়। এখন তুলনামূলক মানুষ কম, দশটা বাজে এই জন্যে। আর রাত হবে আর মানুষ বাড়বে। শীতের ভিতরে এখানে আরো বেশি মানে জমজমাট থাকে অবস্থাটা, এবং বিভিন্ন প্রকার খাবার পাওয়া যায় এখানে। কোন দিকে যাবো? নামবি কিছু খাবি?
এখানে অনেক রেস্টুরেন্ট আছে, বিশেষ করে এইদিকে এই যে নানা ভাই, এরপরে আপনার হলো গিয়ে এই যে নিরিবিলি, এই হচ্ছে নিরিবিলি। আমরা এখানে মনে আছে আমরা এর আগে তিন আমরা জহির রুহুল আমরা এসে এখানে একটা কোরাল ফিশ, বিশাল বড় এক কোরাল ফিশ খাইছিলাম ফ্রাই করে, এবং রুমালি রুটি, তারপরে চাপড়ি। এখানে আসলে ঘোরার মতো জায়গা, বিভিন্ন প্রকারের মানুষ আসে এখানে। সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট, আরো অনেকগুলো রেস্টুরেন্ট আছে, হাইফাই আরো অনেক রেস্টুরেন্ট আছে এখানে।
দুই প্লেটে রান হবে না মামা।
এটা কি হাঁসের লাল বোনা না কালো বোনা? দেখা যায় তো লাল।
কোনটায় চার প্লেট দিছে আপনি দেখান। সব প্লেটে রান দেয়নি মামা, রান সিনা মিলাই দেবো।
কত করে প্লেট?
আড়াইশো টাকা মামা।
কয় প্লেট? কত পিস?
এই যে পাঁচ পিস এই যে আছে মোটামুটি।
চাপড়ি হবে না, চাপড়ি তো না, সাদা রুটি। তো আমরা সকাল সন্ধ্যা রেস্টুরেন্টে বসে আছি, হাঁসের মাংস আর হলো চাপড়ি অর্ডার দিয়ে। এখানে প্রচুর ভিড়, এই জন্যে একটু দেরি হইতেছে আসতে। তো আমাদের কাঙ্ক্ষিত হাঁসের মাংস প্লাস চাপড়ি চলে আসছে, এখন খাওয়া শুরু হয়ে যাবে আমাদের।
এটা কি দিছে?
এটা তো হাঁসের মাংস, কিন্তু এত ঝোল দিছে কে
এটা জলে যে গলা দিছে কেন নিকে?
দিছে এত কিছু, তার
কোন গলা দিলাম আমার মেজাজ খারাপ হয়।
পাল্টা আনো তাহলে। তো এটা মজা অবশ্য, রমের মজা, কিন্তু হাঁসের মাংসটা রমের মজা, কিন্তু সমস্যা হলে এটা খাইলেও বুক জ্বলবো গ্যারান্টি।
গলা এটা তো লেগ পিস দিছে না? এটা কি দিছে? এটা কি গলা দিছে না?
না ওটা পাও।
কোন পাওয়া দিছে? Leg piece?
হুম,
তাহলে ঠিক আছে।
তো লেগ পিস বলতে
এই যে পায়ে থোড়া থোড়া
কোন পা আজ সামনে পাওয়া আসেনি। দর্শক যদি রিভিউ দিতে হয় তাহলে বলবো যে জিনিসগুলো আসলে স্বাদটা অনেক বেশি, কি দেয় ওরা আল্লাহ জানে। বাড়িতে রান্না করলে এরকম স্বাদ হয় না, অন্য কোথাও খাইলেও এরকম স্বাদ পায় না। প্রচুর মুখে মানে চিপস যেরকম লাগে খাইতে, চিপস আছে না চিপস, চিপসের মতো খাইতে লাগে।
তেল দিছে, তেল পরে।
হুম, আর এত তেল দেওয়া, ধর ঠেকনা দে, প্রচুর তেল দিস, সেটা কি বসবি নি তেল।
তো চাপড়ি দুইটা নিয়েছিলাম, দুইটা শেষ, আর দুইটা অর্ডার দেওয়া হয়েছে। চাপড়িটা অনেক বেশি চিপসের মতো মজা লাগতেছে, বিশেষ করে মাংস দিয়া, মাংস যে ঝোল আছে ঝোল দিয়া। ওরা অনেক দিন ধরে রাঁধতে রাঁধতে ওদের হাত এরকম হয়ে গেছে, কি মশলা দেয় আল্লাহ জানে। মুখে এত স্বাদ লাগে, মুখে দেওয়ার সাথে সাথে, পরে কিন্তু আর স্বাদ লাগে না। আবার একটু পেট ভরে গেলে তারপরে কেমন লাগে।
সব দিন পেট বেরোলে মাথা মাথা না
দুইটা শেষ, দুইটা অর্ডার দিয়ে বসে রয়েছে, দিতেছে না। এখানে প্রচুর ভিড়, বানায় সারতে পারে না আসলে।
মজা লাগবে রে।
চামড়া মজাই, আর হাঁসের চামড়াই তো মোটা।
এটা তো পাইলে লেগেছে।
অনেকক্ষণ অপেক্ষার পর দুইটা চাপড়ি দিছে, কিন্তু এত পাতলা, একবারে পাতলা। আসলে এটা শেষ হইতে সময় লাগবে না, আবার অর্ডার দেওয়া লাগবে আপনি জানেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি বাইরের দিকে। বাইরের দিকে বলতে এখন আবার একটু এয়ারপোর্টে কাজ আছে, এয়ারপোর্টে কাজ করে এরপর আবার বাড়ি চলে যাবো গা। অনেক রাত হয়ে গেছে, এগারোটার মতো বাজে এখন। তো এখানে মেলাটা একটু ভালো করে দেখায়। এখানে আসলে অনেক চাকচিক্য দোকানের ভিতরে আছে, অনেক সুন্দর ভালো ভালো মানের দোকানও আছে, এরপরে নর্মাল দোকানও আছে, টঙের দোকানও আছে, এসি দোকানও আছে।